আজ শ্রাবণ মাসের সংক্রান্তি। শিবের মাথায় জল ঢালতে বিভিন্ন এলাকার শিব মন্দির থেকে ভক্তরা শিলাবতী নদী থেকে বাঁকে করে জল নিয়ে জল ঢালবে শিবের মাথায়। সেই সমস্ত শিব ভক্তদের শরবত প্রদান করেন চন্দ্রকোনা বিধানসভার বিধায়ক অরূপ ধাড়া সহ তৃণমূল কর্মী সমর্থকেরা। পাশাপাশি মেডিকেল ক্যাম্পেরও আয়োজন করা হয়েছে। চন্দ্রকোনার খেজুরডাঙ্গায় রাজ্য সড়কের ধারে বিধায়ক কার্যালয়ের সামনে জলছত্র ও মেডিকেল ক্যাম্পের আয়োজন করা হয়। বিধায়ক অরূপ ধাড়া ছাড়াও উপস্থিত ছিলেন চন্দ্রকোনা ২ নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি অলোক ঘোষ। চন্দ্রকোনার বাঁকা এলাকায় থাকা শিলাবতী নদীতে জল ডুবিয়ে রাজ্য সড়ক হয়ে বিধায়ক কার্যালয়ের পাশ দিয়েই পায়ে হেঁটে বিভিন্ন শিব মন্দিরের উদ্দেশ্যে যাবেন শিব ভক্তরা। সেই বিধায়ক কার্যালয়ের সামনে ঠান্ডা পানীয় সহ শরবত শিব ভক্তদের মধ্যে বিলি করেন বিধায়ক অরূপ ধাড়া। চন্দ্রকোনা থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।